আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে একটা মাত্র বাক্য কিভাবে একটা পুরো বিশ্বাস ব্যবস্থার, একটা সভ্যতার পরিচয়ের মূল ভিত্তি হতে পারে?
হুম।
মানে একটা বাক্য যা কিনা কোটি কোটি মানুষের জন্য তাদের বিশ্বাসের একটা পাসপোর্টের মতো কাজ করে।
বাহ, পাসপোর্ট, এই তুলনাটা কিন্তু দারুণ।
আজকে আমরা ঠিক এমনই একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে আছে ইসলামের মৌলিক ঘোষণা, কালিমা শাহাদাত।
হুম।
আর আমাদের হাতে যে উৎসটি আছে সেটার উপর ভিত্তি করেই আমরা এই পাসপোর্টের ভেতরে ঠিক কি লেখা, এর প্রতিটি শব্দের মানে কি, তা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর আলোচনা শুরুর আগে একটা জিনিস মানে পরিষ্কার করা দরকার।
বলুন।
কালিমা শাহাদাতকে কিন্তু শুধু কয়েকটা শব্দের সমষ্টি হিসাবে দেখলে এর আসল গভীরতাটা হারিয়ে যায়।
ঠিক।
উৎস অনুযায়ী এর আসল পরিচয় হল একটা সাক্ষ্যদানের বাক্য। মানে এটা কোনো সাধারণ কথা নয়, বরং একটা খুব সক্রিয় আর সচেতন ঘোষণা।
তাহলে চলুন এই সাক্ষ্যের গভীরে ঢোকা যাক। আমরা তো সবাই বাক্যটা শুনেছি, কিন্তু এর প্রত্যেকটা অংশকে একটু আলাদা করে দেখলে কেমন হয়?
সেটাই ভালো হবে।
উৎস থেকে এর উচ্চারণটা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর এর সহজ অর্থ?
হ্যাঁ, এর সরল অর্থ হল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
অর্থটা শুনতে বেশ সোজা সাপটা লাগছে, তাই না?
ঠিক তাই, কিন্তু আমার মনে হয় এর আসল গভীরতাটা লুকিয়ে আছে ওই প্রথম শব্দটার মধ্যেই, আশহাদু, মানে আমি সাক্ষ্য দিচ্ছি।
একদম।
আমরা তো সাধারণত মানে আদালতে বা কোনো ঘটনার সাক্ষী হিসাবে সাক্ষ্য দেওয়ার কথা শুনি। এখানে সাক্ষ্য বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? এমন এক সত্তার পক্ষে সাক্ষ্য দেওয়া যাকে চোখে দেখা যায় না, এই ধারণাটাই তো বেশ গভীর।
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানেই তো এর মূল দর্শনটা লুকিয়ে আছে।
হুম।
আরবিতে শাহাদাত শব্দটা কিন্তু শুধু মুখে কিছু বলাকে বোঝায় না, এর পেছনে একটা গভীর জ্ঞান আর দৃঢ় প্রত্যয়ের ব্যাপার আছে।
আচ্ছা।
ধরুন আদালতে যখন কেউ সাক্ষ্য দেয়, তখন তো ধরে নেওয়া হয় যে সে যা বলছে তা সে দেখেছে বা পুরোপুরি নিশ্চিত হয়ে জেনেছে।
হ্যাঁ, অবশ্যই।
এখানেও ব্যাপারটা অনেকটা তেমনই। তবে এই দেখাটা কিন্তু মানে চামড়ার চোখ দিয়ে নয়, বরং জ্ঞান, উপলব্ধি আর প্রকৃতির নিদর্শন দিয়ে।
প্রকৃতির নিদর্শন।
হ্যাঁ, এই যে মহাবিশ্বের শৃঙ্খলা, জীবনের স্পন্দন, নিজের অস্তিত্ব, এই সব কিছুকে প্রমাণ হিসেবে মেনে নিয়েই একজন মানুষ এই সিদ্ধান্তে পৌঁছায় যে একজন স্রষ্টা আছেন।
তার মানে এটা কোনো অন্ধবিশ্বাস নয়।
মোটেই না, এটা একটা পর্যালোচনার পর নেওয়া সচেতন সিদ্ধান্ত, একটা ইনফর্মড টেস্টিমনি বলা যেতে পারে।
আচ্ছা, আমাদের হাতে যে উৎসটি আছে সেখানে পুরো কালিমাটাকে আলোচনার সুবিধার জন্য দুটো প্রধান অংশে ভাগ করা হয়েছে।
আমার মনে হয় ওভাবে এগোলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ ঠিক, দুটো অংশ মিলেই তো বিশ্বাসের পুরো কাঠামোটা তৈরি হয়। একটা ছাড়া অন্যটা আসলে অসম্পূর্ণ।
তাহলে প্রথম অংশটা দিয়ে শুরু করা যাক। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু।
হুম, যার অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই।
এই অংশেই তো ইসলামের একেবারে মূল ভিত্তিটা লুকিয়ে আছে, তাই না? তাওহীদ।
নিঃসন্দেহে এটাই হল তাওহিদ বা একত্ববাদের ঘোষণা। আর এখানে ভাষাগত দিক থেকে একটা অসাধারণ ব্যাপার আছে।
সেটা কি রকম?
আরবিতে লা ইলাহা বলার সময় যে লা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় লা অ্যান্ড নাফিয়া লিল জিন্স।
ওহ,
এর মানে হল এটা শুধু বলছে না যে কিছু উপাস্য নেই, বরং এর অর্থ হল উপাস্য হওয়ার যোগ্য কোনো কিছুর অস্তিত্বই নেই। এটা একটা অ্যাবসলিউট নেগেশন।
বাহ, এটা তো দারুণ একটা সূক্ষ্ম বিষয়। মানে উপাসনা পাওয়ার যোগ্যতার ক্যাটাগরিতেই আর কাউকে ফেলার সুযোগ রাখা হচ্ছে না।
একদম।
কিন্তু আমার একটা প্রশ্ন আসছে মাথায়। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলার পর আবার বলা হচ্ছে তিনি একক, তার কোনো শরিক নেই। এটা কি মানে খানিকটা পুনরাবৃত্তির মতো শোনাচ্ছে না?
চমৎকার প্রশ্ন। এটা অনেকেই ভেবে থাকেন, কিন্তু আসলে এটা পুনরাবৃত্তি নয়, বরং ধারণার পূর্ণতা।
আচ্ছা, কিভাবে?
প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহু উপাসনার যোগ্যতার দিক থেকে আল্লাহর একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা করে, মানে ইবাদত পাওয়ার অধিকার শুধু আল্লাহর।
ঠিক।
আর দ্বিতীয় অংশ ওয়াহদাহু লা শারীকা লাহু তার সত্তা এবং ক্ষমতার অনন্যতাকে নির্দিষ্ট করে, মানে তিনি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, তার ক্ষমতায় বা সত্তায় অন্য কেউ অংশীদার নয়।
ওহ আচ্ছা, তার মানে প্রথম অংশটা বলছে কি করতে হবে, অর্থাৎ শুধু তারই ইবাদত করতে হবে।
হ্যাঁ,
আর দ্বিতীয় অংশটা বলছে কেন করতে হবে, কারণ তিনিই একমাত্র সৃষ্টিকর্তা ও পালনকর্তা, যার কোনো সমকক্ষ নেই।
আপনি একদম ঠিক ধরেছেন। আর আমাদের উৎসটিতে খুব সুন্দরভাবে এই ধারণার সাথে আমাদের প্রতিদিনের জীবনের সংযোগ টানা হয়েছে।
হুম,
ভেবে দেখুন, আমরা যে শ্বাস নিচ্ছি, যে পানি পান করছি, মাথার উপরের ছাদ, এই সব কিছুই তো তারই সৃষ্টি আর দান।
তা তো বটেই।
যখন একজন মানুষ উপলব্ধি করে যে তার অস্তিত্বের সবকিছুই একজন একক সত্তার দান, তখন কৃতজ্ঞতা বোধ থেকে স্বাভাবিকভাবেই এই সাক্ষ্যটা অন্তর থেকে চলে আসে।
তখন আর অন্য কারো সামনে মাথা নত করার প্রশ্নই ওঠে না।
একদম, এই কৃতজ্ঞতা বোধই হল তাওহিদের বাস্তব রূপ।
ব্যাপারটা তাহলে শুধু একটা দার্শনিক ধারণা নয়, এটা আমাদের জীবনের প্রতি মুহূর্তের উপলব্ধির সাথে জড়িত।
আচ্ছা, তাহলে এবার দ্বিতীয় অংশে যাওয়া যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
প্রথম অংশ তো আমাদের বোঝালো কাকে মানতে হবে। দ্বিতীয় অংশ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এটা কি আমাদের কিভাবে মানতে হবে সেই পথটা দেখায়।
একদম।
যদি প্রথম অংশটি হয় বিশ্বাসের কেন্দ্রবিন্দু, তাহলে দ্বিতীয় অংশটি হল সেই কেন্দ্রে পৌঁছানোর পথ।
আর এখানেও শব্দচয়ন মানে অবিশ্বাস্য রকমের নিখুঁত।
হুম, খুবই তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, এই যে আব্দুহু তার বান্দা এবং রাসূলুহু তার রাসূল, এই দুটো শব্দ পাশাপাশি রাখাটা আমাকে বেশ ভাবায়। সাধারণত তো আমরা মহাপুরুষদের শুধু মহিমাই কীর্তন করি, কিন্তু এখানে তার সর্বোচ্চ পরিচয় দেওয়ার সময় শুরুতেই তার মানবীয় দিকটা, অর্থাৎ তিনি যে একজন বান্দা, সেটাকে তুলে ধরা হচ্ছে।
ঠিক।
এর পেছনের দর্শনটা কি?
এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। আব্দুহু বা বান্দা শব্দটাকে আগে রেখে ইসলাম একটা বড় থিওলজিক্যাল ডিবেটকে শুরুতেই থামিয়ে দেয়।
কীরকম?
অন্য অনেক বিশ্বাসে দেখা যায় নবী বা মহাপুরুষকে ধীরে ধীরে ঈশ্বর বা ঈশ্বরের অংশে পরিণত করার একটা প্রবণতা থাকে।
হ্যাঁ, থাকে।
এখানে শুরুতেই বলা হচ্ছে তার সর্বোচ্চ পরিচয় হল তিনি আল্লাহর একজন বান্দা। তিনি যত উচ্চ মর্যাদারই হন না কেন, তিনি সৃষ্টি, স্রষ্টা নন। এই শব্দটি মানুষ আর স্রষ্টার মধ্যেকার পার্থক্যকে স্পষ্টভাবে এঁকে দেয়।
তার মানে এটা আসলে প্রথম অংশে যে তাওহিদের কথা বলা হলো, সেটাকে রক্ষা করার জন্য একটা সুরক্ষা কবচের মতো কাজ করছে।
ঠিক তাই, যাতে রাসূলের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে মানুষ আবার শিরক বা অংশীদারিত্বের ফাঁদে না পড়ে।
এটা তো একটা নিখুঁত ভারসাম্য তাহলে।
একদম। আর এরপরই আসছে দ্বিতীয় শব্দটি, রাসূলুহু, অর্থাৎ তার রাসূল বা বার্তাবাহক।
হুম।
এই শব্দটি তার মিশন বা দায়িত্বের গুরুত্ব তুলে ধরে। তিনি শুধু একজন সাধারণ ভালো মানুষ নন, তিনি একটি বিশেষ দায়িত্ব নিয়ে এসেছেন।
তার কাজ কি ছিল?
উৎসের ভাষায় বলতে গেলে আল্লাহ তাআলার বাণী আমাদের নিকট পৌঁছানো, সত্য মিথ্যার পার্থক্য শেখানো আর জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা দেওয়া।
আচ্ছা।
সুতরাং আব্দুহু শব্দটি যেমন তাকে ঐশ্বরিক পর্যায়ে তোলাকে আটকায়, তেমনি রসুলহু শব্দটি তার শিক্ষাকে উপেক্ষা করার পথও বন্ধ করে দেয়। তাকে অনুসরণ করাটা ঐচ্ছিক নয়, বরং বিশ্বাসের অপরিহার্য অংশ।
তাহলে দুটো অংশকে যদি একসাথে করি, পুরো ছবিটা কি দাঁড়ায়? একটি হলো আল্লাহর একত্ববাদের ঘোষণা,
আর অন্যটি হল সেই আল্লাহর বার্তা আমাদের কাছে পৌঁছে দেওয়া ব্যক্তির পরিচয় ও তার মিশনের স্বীকৃতি।
দুটোকে একসাথে করলে এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শনের ভিত্তি তৈরি করে।
হ্যাঁ, প্রথম অংশ আমাদের চূড়ান্ত আনুগত্যের কেন্দ্র ঠিক করে দেয়, আর দ্বিতীয় অংশটি সেই আনুগত্য প্রকাশের বাস্তবসম্মত পথ বাতলে দেয়।
মানে শুধু আল্লাহকে বিশ্বাস করলেই হবে না,
তিনি যেভাবে তার আনুগত্য করতে বলেছেন, অর্থাৎ তার রাসূলের মাধ্যমে যে পথ দেখিয়েছেন, সেভাবেই করতে হবে। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ।
এই কালিমা উচ্চারণের মাধ্যমে তাহলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর তার রাসূলের প্রতি আনুগত্য দুটোই একসাথে প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ।
এটা যেন বিশ্বাসের একটা সম্পূর্ণ প্যাকেজ।
হুম।
আচ্ছা, উৎসটিতে আমাল বা কাজ করার ওপর বেশ জোর দেওয়া হয়েছে। এই সাক্ষ্য দেওয়ার সাথে আমালের সম্পর্কটা কি?
সম্পর্কটা হল, আমল বা কর্মই হল এই সাক্ষ্যের বাস্তব প্রমাণ।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি আদালতে গিয়ে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে অমুক ব্যক্তি একজন সৎ লোক। কিন্তু আদালতের বাইরে আপনি সবার কাছে সেই লোকটির নামে দুর্নাম করছেন।
তাহলে তো আমার সাক্ষ্যের কোনো মূল্যই থাকবে না।
থাকবে না। একইভাবে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এর বাস্তব প্রমাণ বা আমল হবে আমার জীবনে আল্লাহ ছাড়া আর কারো বিধানকে বড় মনে না করা।
আমার সৎ কাজে এর প্রতিফলন ঘটানো।
ঠিক। আর রাসূলের প্রতি সাক্ষ্যের ক্ষেত্রেও একই কথা।
আচ্ছা।
মুখে মোহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু বলার অর্থ হল, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এর আমল কি?
তার দেখানো পথে জীবন পরিচালনা করা।
একদম। তিনি যা করতে বলেছেন তা করা এবং যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকা। এ কারণেই উৎসটিতে বলা হয়েছে, আমরা শুদ্ধভাবে এ কালিমা পড়ব এবং এর মর্মার্থ অনুসারে আমল করব।
কারণ আমল ছাড়া এই সাক্ষ্যটা একটা মানে খালি দাবিতে পরিণত হয়।
অন্তঃসারশূন্য দাবি।
হ্যাঁ, তার মানে এই সাক্ষ্যটি আমাদের বিশ্বাস এবং কর্ম দুটোকেই নিয়ন্ত্রণ করে। এটা নিছক একটা বাক্য নয়, বরং এটি একটি জীবন পরিচালনার দর্শন, একটা অঙ্গীকার।
একদম। এটি নিজের সাথে এবং স্রষ্টার সাথে করা সবচেয়ে বড় অঙ্গীকার।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, কালিমা শাহাদাত একটা সংক্ষিপ্ত কিন্তু অবিশ্বাস্য রকম প্রভাবশালী ঘোষণা।
হুম।
এর ভাষাগত গভীরতা, এর ভেতরে থাকা নিখুঁত ধর্মতাত্ত্বিক ভারসাম্য এবং এর প্রায়োগিক দিক, সবকিছু মিলিয়ে এটা সত্যি একজন মুসলিমের পরিচয়ের মূল ভিত্তি।
পুরো আলোচনাটা আপনি দারুণভাবে গুছিয়ে এনেছেন।
এটা এমন এক সাক্ষ্য যা বিশ্বাসের জন্ম দেয় এবং সেই বিশ্বাস অনুযায়ী জীবনযাপনের পথ নির্দেশ করে।
শেষে আমি শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
আমরা পুরো আলোচনায় সাক্ষ্য বা উইটনেসিং শব্দটা ব্যবহার করেছি। সাধারণত একজন সাক্ষী কোনো অতীতে ঘটে যাওয়া ঘটনার বিবরণ দেয়।
হ্যাঁ।
কিন্তু এই কালিমা শাহাদাতের সাক্ষী হওয়াটা কি শুধু অতীতে কিছু ঘটেছিল তা মেনে নেওয়া, নাকি এর চেয়ে গভীর কিছু?
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট।
এখান থেকেই একটা প্রশ্ন উঠে আসে, আমরা কি শুধু এই সত্যের একজন রিপোর্টার, নাকি আমাদের নিজেদের জীবনটাই এই সত্যের পক্ষে একটা জীবন্ত প্রমাণ বা এক্সিবিট হওয়ার কথা?
অসাধারণ একটি প্রশ্ন। অর্থাৎ আমার জীবনযাপন, আমার চরিত্র, আমার সততা, এগুলো কি এতটাই স্বচ্ছ যে আমাকে দেখে অন্য কেউ এই সত্যের প্রতি আকৃষ্ট হতে পারে?
ঠিক তাই। একজন সাক্ষী যখন আদালতে দাঁড়ায়, তখন তার নিজের চরিত্র এবং বিশ্বাসযোগ্যতাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে।
হুম।
এখান থেকেই আসল চ্যালেঞ্জটা শুরু হয়।
এই একটি বাক্যে ঘোষিত দুটি মহাসত্যের, অর্থাৎ আল্লাহর একত্ব এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের রিসালাতের একজন জীবন্ত সাক্ষী হিসেবে নিজের জীবনকে পরিচালিত করার প্রকৃত অর্থ কী হতে পারে?
যখন আমাদের কথা আর কাজ দুটোই এই সাক্ষ্যের প্রতিফলন ঘটাবে।
হ্যাঁ, তখনই হয়তো এই পাসপোর্টের প্রকৃত মর্যাদা আমরা উপলব্ধি করতে পারব।